তো বন্ধুরা, আজকে একটি রিকোয়েস্টের ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমরা বলবো একটা পায়রাকে হাতে ধরে তার যে সিস্টেম, তার যে গঠন এবং হাতে ধরার পরে আমরা কী কী জিনিস সবার আগে দেখব। পায়রার মধ্যে হচ্ছে গিয়ে মুখ, ডানা, পা, লেজ, এইগুলো বাদ দিয়েও শুধুমাত্র বডি শেপ এবং বডির মধ্যে অনুভূতি আলাদা একটা ব্যাপার থাকে, সেইগুলো কিন্তু খুব কার্যকরী জিনিস। তো সেই বিষয়গুলো আমরা মধ্যে কোনগুলো দেখব সেটাই আজকে বলবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। আমি জানি অনেকেই পায়রার একদম ডিটেলস শুনতে ভালোবাসেন, তো তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। দেখুন, প্রথমেই বলবো যে কোনো পায়রা আপনারা হাতে ধরবেন। প্রথমে হাতে ধরার পরে যত ভালো গ্রিপ হবে যে জায়গাটায়, এই গ্রিপটা যত সুন্দর হবে, দেখুন এই পায়রা ধরেছি, গ্রিপটা খুব সুন্দর হতে হবে এবং আপনি অনুভূতি করবেন যে এই লোমগুলো, এই যে লোমের কোয়ালিটিগুলো কতটা বেশি মসৃণ এবং কতটা বেশি মানে ভালো। আপনারা কিছু পায়রা যদি ঘাটেন তাহলে বুঝতে পারবেন যে কোন পায়রার তুলনায় কোন পায়রার লোমের কোয়ালিটি ভালো। তো আপনারা এটা অবশ্যই দেখবেন, হাত দিয়ে দেখবেন যে কোন পায়রার লোমের কোয়ালিটি কত বেশি ভালো। লোমের কোয়ালিটি যত বেশি ভালো হবে সেই পায়রা কিন্তু তত বেশি ভালো হয়। এটা কিন্তু অনেকদিন ধরে দেখে যাচ্ছি, এটা বড় বড় ওস্তাদরা অবশ্যই জানে। আচ্ছা, এই পরে যে বিষয়টা দেখবেন সেটা দেখবেন পায়রা এরকম ধরার পরে এই যে দুটো পালক ডানা আছে না, এই ডানা দুটো যেন কম বাঁধে হাতের মধ্যে, মানে এরকমভাবে ধরলে মনে হবে যে বডিটা ধরেছি, ডানা ধরিনি, ডানা যেন মনে না হয়। কারণ এটা হতে গেলে এই ডানাটা একদম পুরো চিপসে যেতে হবে বডির সাথে, তখনই হচ্ছে গিয়ে আপনারা এই ফর্মুলাটা কাজ হবে। যখনই বডির সাথে পুরো চিপসে যাবে তখনই হচ্ছে ওই ডানাটা, যেটা বললাম যে হাতে বাঁধবে না। আর যে সমস্ত পায়রা দেখবেন এরকম পায়রা ধরার পরে দুটো ডানা হাতে বেঁধে যাচ্ছে, মনে হচ্ছে যে ডানা ধরে রেখেছে, দুইখানা ডানা বেঁধে যাচ্ছে, তো সে সমস্ত পায়রাগুলো না একটু মানে মিস যায় অনেক সময় দেখা গেছে। তো যেই কারণে মিস যাতে না যায় আমি সেই পয়েন্টটা বলে দিলাম, এটা দেখলে আপনাদের মিস যাবে না। আচ্ছা, ঠিক তারপরে দেখবেন এই যে এইভাবে ধরে দেখবেন, এই যে দেখুন লেজটা দেখুন উপরের দিকে দিয়ে আছে, দেখুন লেজটা উপরের দিকে দিয়ে থাকলে সে পায়রা কিন্তু ভালো অ্যাগ্রেসিভ হয় এবং উড়ার টানটা খুব ভালো হয়, এটা অবশ্যই মনে রাখবেন। দেখুন পায়রার মধ্যে যে সমস্ত পয়েন্ট সবাই বলে, আমি কিন্তু সে সমস্ত পয়েন্টের থেকে বেরিয়ে অন্যরকম আলাদা করে পয়েন্ট বলার চেষ্টা করি। আর এগুলো অবশ্যই কিন্তু খুব কাজে লাগে, কারণ যেগুলো বড় বড় বেসিক ইনফরমেশন ওগুলো একদম কাজে খুব কম লাগে। তাই যেগুলো বলছি এগুলোই আসলে কাজে লাগছে আমাদের এখানে দেশি ব্লাড লাইনের মধ্যে, এগুলো হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি কাজে লাগে, এগুলো আপনারা দেখবেন। আচ্ছা, ঠিক একইভাবে দেখবেন পায়রাটা এরকম সামনের দিক থেকে প্রথমে আপনারা জানেন বুকের চওড়া দেখতে হয়, বুক কতটা চওড়া হবে তত বেশি ভালো। হ্যাঁ, তো এটা অবশ্যই দেখবেন, কারণ বুক যত চওড়া হয় তত বেশি ভালো হয়।
আচ্ছা, যাই হোক, এরপরে যে বিষয়টা দেখবেন সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে কি পায়রার যে লোম, লোম যত বেশি হবে বন্ধুরা, লোম যত বেশি হবে সেই পায়রা আমি তত বেশি পছন্দ করি, সেই পায়রা অনেক বেশি বেস্ট হয়। তো যাই হোক, আজকে এই ইনফরমেশনই দিলাম। পরবর্তী আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কী বিষয়ে ভিডিও লাগবে, সেই বিষয়ে আমি ভিডিও বানিয়ে দেবো।